Hello friends, welcome back to my channel. আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। এটা ব্লগ বলাও ভুল, আমি কিছু বলতে চাই, সেটা হলো তোমার তোমার দাদার অপারেশনটা সাকসেসফুলি হয়ে গেছে এখনও পর্যন্ত, নো ডাউট ঠিক আছে সব কিছুই। তো এখন একটু লেন্দি প্রসেস আছে, এই এখন ড্রেসিং চলবে কিছুদিন, ফিজিওথেরাপি চলবে, তো কিছু তো করার নেই, করতে হবেই এটা। তো আমরা যত সাধ্য চেষ্টা করছি করার। তো অবশ্যই তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমরা এতটা পৌঁছেছি। আজকে কাজটা সাকসেসফুলি হয়েছে দাদার অপারেশনটা। তো আমি চাই তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ প্রত্যেকটাই আমাদের খুব দরকার। তবে জানো তো, এই ইনসিডেন্টটা আমাদের ফ্যামিলিকে অনেক কিছু শিখিয়েছে। তো জানো তো বন্ধুরা, খারাপ সময় তোমাকে অনেক কিছু শেখায়। তুমি তখনই চিনতে পারবে প্রকৃত মানে তোমাকে কে ভালোবাসে। যে তোমার খারাপ খারাপ সময় নেই তুমি ভাববে সে কিন্তু তোমার বন্ধু না। ভালো সময় তুমি সবাইকে পাবে, বন্ধু আত্মীয় পরিজন প্রত্যেককে পাবে, কিন্তু খারাপ সময় কিন্তু কাউকে পাবে না। আসলে মানুষ ভয় পায়, ভাবে আজকে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো ভাবছে যে যাব, যদি বাই চান্স টাকা পয়সার কথা বলে, আমরা বুঝি, কিন্তু হয়তো ঠাকুরের আশীর্বাদ আছে, তার জন্য মানে আমাদের হেল্প করার মানুষ অনেক আছে। নিজেরাও যতটা পেরেছি করেছি। আজকে ঠাকুরের কাছে অসংখ্য ধন্যবাদ যেসব মানুষরা আমার বিপদের দিনে আমার পাশে ছিল, এগিয়ে এসেছে। ঠাকুর যাতে তাদের ফ্যামিলিকেও খুব ভালো রাখে, আমি তাদের জন্য সবসময় প্রে করব। সবসময় টাকা পয়সাটাই জীবনে সব কিছু হয় না। অনেকেই হতেই পারে টাকা পয়সা দিয়ে না করতে পারে, কিন্তু হয় না, তোমাকে ফিজিক্যালি মেন্টালি সাপোর্টটাও কিন্তু অনেক বড়। কারণ তোমার এই সময়টা না মাথা কাজ করবে না যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়, কোথায় গেলে ভালো হয়, কোথায় মানে ভালো খারাপটা তোমাকে বিবেচনা করার মতন তারা পাশে থেকে গাইড দিয়ে করবে। তো যারা আমার পাশে ছিল না, আমি তাদের কথাও বলছি যে তারা অন্যায় করেছে করুক, তো ভগবান যাতে তাদেরও ভালো করে। তবে খারাপ সময় সবারই একদিন আসে, এটা আমি মানি। যারা ভগবানকে মানে না তারা সবসময় জানবে যে আজ আমার খারাপ সময় এসেছে, কাল কিন্তু আমার ভালো সময়টা আসবে। খারাপ সময় কার জীবনে কিভাবে আসে সেটা কেউ বলতে পারে না। তো আমি এই ইনসিডেন্ট থেকে একটা জিনিসই খুব ভালোভাবে শিখলাম বা বুঝলাম যে তোমার যখন ভালো সময় থাকবে না, দশটা হাত তোমার দিকে এগিয়ে আসবে অটোমেটিক। তোমার যখন খারাপ সময় থাকবে না, তুমি একটা হাতকে পাওয়াটাও খুব মুশকিল। হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট লোককেই বলছি না, হান্ড্রেড পার্সেন্টে টেন পার্সেন্ট আমার পাশে এগিয়ে এসছে, নাইনটি পার্সেন্টই ব্ল্যাঙ্ক। তো ওই টেন পার্সেন্টের সাপোর্টটা এতটাই না, আজকে আমি এতটা পর্যন্ত আসতে পেরেছি। আমি কাউকে মেনশান করছি না, কিন্তু বললাম তো আর কি বলবো, চলো আর কিছু বলার নেই। যার সব ভালো তার শেষ ভালো। তো কোথাও হয়তো ভগবানের আশীর্বাদ আমার উপরে নিশ্চয়ই আছে, নালে আমি এতটা করতে পারতাম না। তো আমি নিজেই একাই একশো, জানো তো, যখন তোমার আপনজন বিপদে পড়বে না, তখন তুমি চারপাশে কি আছে, আগুন আছে না জল আছে না দাও আছে, তুমি সেটা চিন্তা ভাবনা করবে না। তুমি সবসময় চেষ্টা করবে তাকে বিপদ থেকে রক্ষা করার। তো আমি আমার স্ত্রী হিসেবে যেটা কর্তব্য বা যেটা আমার ফ্যামিলির জন্য করা উচিত আমি করেছি। শুধুমাত্র ফ্যামিলির জন্য না, আজকে হয়তো আমার পাশেও যদি কেউ বিপদে পড়ে আমি কিন্তু তার জন্য ছুটে যাব, সেটা অনেকে জানে। তো আমি তো ছোটোবেলা থেকে ওই মেন্টালিটি নিয়ে বড় হইনি যে ওর বিপদ তো আমার কি। তো আর বিশেষ কিছুই বলার নেই, আর বলেও লাভ নেই, কারণ বলা মানে নিজেরই নিজেকেই কীরকম একটা ছোট মনে হয়। তো চলো আজকের ভিডিও আর বেশি লেন্দি করলাম না, আজকের ভিডিও এই পর্যন্ত। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো এই সব কিছুর মাঝখান দিয়েও আমি চেষ্টা করব তোমাদের ভিডিও দেওয়ার যতটুকু যা পাচ্ছি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।